বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে শক্তিশালী করতে হবে। সেজন্য একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরের কোনো বিকল্প নাই। সেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হলে গণ অধিকার পরিষদ তিনশো আসনে প্রার্থী দেবে। মানুষের বিকল্প এবং নতুন নেতৃত্বের আশা আকাঙ্ক্ষা পূরণে প্রত্যেকটি আসনে আমাদের নেতা কর্মীদের এখন থেকেই আমরা প্রস্তুতি গ্রহণের আহ্বান জানাই। একই সাথে যদি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হয়, এই নারায়ণগঞ্জ সহ প্রত্যেকটি সিটি কর্পোরেশনে মেয়র, কাউন্সিলর, চেয়ারম্যান, মেম্বার প্রত্যেকটি জনপ্রতিনিধি পদে যেন আমরা প্রতিনিধি দিতে পারি, এখন থেকেই সেই প্রতিনিধি নির্বাচনের জন্য কাজ করুন, জনগণের কাছে যান, জনগণের মন জুগিয়ে চলুন, জনগণের কল্যাণে কাজ করুন। এলাকায় যে মাদক, চাঁদাবাজি, দখলবাজির যে উৎপাত এবং নতুন রাজনৈতিক আধিপত্য কায়েমের মাধ্যমে যারা জনগণের উপরে জুলুম করতে চায়, তাদের বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ করে তুলুন।